500 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 50 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 নাই, নাই 1800, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 নাই, নাই 1800, 1750 টাকা ডাল, 1750 খেলা নিচে।
1750 টাকা।
কত
কালীবাস।
কত? 500 টাকা, 50 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 50 টাকা, 600 টাকা, এটা 600 টাকা, 50 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 650 টাকা, 650, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। বাদল বিয়াই স্বপনের মাছ, স্বপনের শেষ।
700 টাকা। কালীবাস।
এই যে স্বপনের বিল দিয়ে দাও, ওইগুলো মাছ খাই নাই। কত কত কত?
না।
দুইটা তেল এলা তুমি খাইবেন নৌকা না, আমার পক্ষে তো হ্যাঁ খাইবার দিলাম, যাও তুমি খাইবেন নৌকা।
কয় কেজি আছে কমল?
কত ক? ওই পাগলা করে, ওই পাগলা করে হলো 4000 টাকা, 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 4100, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4700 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 টাকা, 4800 টাকা, 5000, 5000 সুবল, 5000, 5000 টাকা, 5000 টাকা, তুমি সরো, 5000 টাকা, 5000 এদিকে, 5000 টাকা, 5000 টাকা, 100 টাকা, 5100 টাকা, 200 টাকা, 5200, 300 টাকা, 5300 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 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600, এই মেয়ে 600, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 600 নাই, নাই 600 টাকা, 600 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 800, এবার 800, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 800 নাই, নাই 800, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা টান দাও, তুমি আইছো
4800 49। দালাল এত ইসলে এত বাড়িসলে দালালে। 400। দেখছি 15 কেজি মাছই আছে।
5700 টাকা বিক্রি করা হলো।
পাগলা, 5700।
এই যে পুরো এক বোয়াল মাছ।
কত কম? হ্যাঁ, পাগলা। কত? তাড়াতাড়ি ক।
400।
600 টাকা, 600 টাকা, 600 টাকা যোগাযোগ করে 700 টাকা, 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 700 টাকা 50 কার, 700 টাকা, 700 টাকা 50 নাই, নাই 50, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা 50 নাই, নাই 50, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
700 টাকা।